গল্পের নাম প্রেম চতুর্দশী পর্ব সংখ্যা দুই লেখা রোবাই তারিমি পর্ব সংখ্যা দুই পেঙ্গুনের বাচ্চা আমায় ব্যাট টাচ করিস আমার ফ্রেন্ডকে টিচ করিস স্বাস্থ্যকে এমন পেটাবো না যে হাড়ঘড় জোড়া লাগাতে কমপক্ষে ছয় মাস লাগবে রাগন্বিত গলায় বলে লেটার চুল ধরে ইচ্ছে মতো পেটাচ্ছে রাগে রিশমির মুখ লাল হয়ে এসেছে রিশমির থেকে কিছু দূরে দাঁড়িয়ে কান্না করছে রীতি আশেপাশে ইতিমধ্যে লোকজন জড়ো হয়ে গেছে ভাব তো অবাক লাগছে এইটুকুনি একটা চোদ্দ বছরে একটা ছেলেকে পিটাচ্ছে অবাক হয়ে রিশমির দিকে ড্যাব ড্যাব করে তাকিয়ে আছে রিশান ডিউটি শেষ করে বাড়ি ফিরছিল অহমি রাস্তায় লোকজনে এত ভিড় দেখে বুর বিরক্ত হয়ে গাড়ির থেকে নেমে দাঁড়ালো ব্যাপারটা কি বোঝার জন্য এগিয়ে গেল হমি লোকজনের কথাবার্তা শুনে কিছুটা আজ করতে পারল হমি এখানে সম্ভবত কোনো মেয়ে কোনো ছেলেকে পেটাচ্ছে অহমি বিড় এড়িয়ে একটু এগোতে থমকে গেল বড় বড় চোখ করে সামনে হাত করে তাকিয়ে রইল মুখ হাত দিয়ে মনে মনে বলে উঠল রিশমি অহমি সিলেটার অবস্থা বুঝে দ্রুত এগিয়ে রিশমিকে সিলেটার থেকে সারিয়ে আনলো আমি রেশমিকে ধরে রাক্ত কষ্ট হচ্ছে অমি বেশ ভালোই বুঝল রেশমি অতিরিক্ত রয়ে গেছে আহা রেশমি হচ্ছে কি এভাবে পাবলিকলি এই ছেলেটাকে মারছো কেন করা গলায় মাম্মার কথা কানে আসতে নিজের রাগকে একটু থামল রেশমি তবু রাগে ফুসফুস করতে করতে বলল মাম্মা এই ছেলে আমায় ব্যাড টাচ করেছে সাথে সাথে রীতিও অন্যায় ধরে টান দিয়েছে ওকে তো আমি সারবো না ইডিএ কোথাকারের রাগনীত গলায় অহমির একবার চারপাশে তাকিয়ে রীতির দিকে তাকালো আর ইশারা করলো গাড়িতে ওঠার জন্য রীতি কান্না করতে করতে গাড়িতে উঠে গেল সাপ রিস্মি যাও গিয়ে গাড়িতে উঠে বসো রাগি গলায় রিস্মীর রাগনীত্য চোখে সিলেটার দিকে তাকালো সিলেটার বুকে হাত দিয়ে ক্রমান্বয়ে আসছে আগে ফুসফুস করতে করতে গাড়িতে গিয়ে রীতির পাশে বসত বিশ মিনিট আগে ফোঁস করতে করতে গাড়িতে গিয়ে রিথির পাশে বসল আমি বড় একটা শ্বাস ফেলে গম্ভীর গলায় ছেলেটার দিকে এগিয়ে গেল ব্যাগ থেকে কিছু টাকা বের করে ছেলেটার হাতে দড়িয়ে দিয়ে বলল আজ হয়তো ভুল মেয়েকে টিস করে ফেলেছো ও ছোট হলে কি হয়েছে ডাক্তার নাগের ডগায় কস অন্যথায় সহ্য করতে পারে না নেক্সট টাইম থেকে কোনো মেয়েকে ডিস্টার্ব করার আগে আমার মেয়ের মারের কথা মনে রাখবে সময়টা তোমার এসব করার নয় পড়ালেখা করার সময় বলেই আমি গাড়িতে গিয়ে বসল বেডে হেলান দিয়ে বসে আছে হালান বেডে হেলান দিয়ে বসে আছে সেহরিস আজ কেন জানি ও বড্ড অনুভব করছিল সে এমন মনে হয়েছিল যেন ওহামি তার পাশেই তাকে স্পর্শ করেছে আমির কথাই মনে পড়তেই চোখ থেকে এক ফোঁটা জল গড়িয়ে পড়লো সের ওহো আমি জানি না তুমি কেন আমায় ছেড়ে চলে গেছো গত সাতটা বছর ধরে তোমার শূন্যতা আমার বড্ড পুরাচ্ছে ওহো আজও তোমার ভোলা আমার বড্ড দায় হয়ে পড়ছে আজ তোমাকে আমি আমার অনেক কাছে অনুভব করেছিলাম ওহো যেন তুমি আপন হতে আমায় স্পর্শ করেছো কথাটা বলতে না বলতে চোখের কানিস জল গড়িয়ে পড়তে লাগলো শেয়ারিসের দরজা খোলার আওয়াজ চোখ মেরে তাকালো শেরিস বড় ভাই কেমন আছিস এখন বাঁকা হেসে সামনে তাকালো দেখলো ইফাস দাঁড়িয়ে বাঁকা হেসে তার দিকে তাকিয়াছে হেসে শেরিস ম্লান হেসে মিহি গলায় বলল এখন ভালো আছি তুই কবে দেশে ফেললি মিহিকণ্ঠে ইফাস বা হেসে দরজার সাথে হেলান দিয়ে বলল এই তো কাল রাতে তোর খবর শুনে দ্রুত দেয়াসে ব্যাক করেছে আচ্ছা বল আর কত নিজের লাইফটাকে একাকিত্ব অনুভব করবে। তো গাল রাতে তোর খবর শুনে দ্রুত দেশে ব্যাক করেছি আচ্ছা বল আর কত নিজের লাইফটাকে এক এক তো অনুভব করাবি তুই তোর লাইফে মোবান করছিস না কেন দেখ আমি জানি ও ভাবি যা করেছে তোকে ধোকা দিয়ে অন্য লেখের সাথে পালিয়ে গেছে বাট তোর জন্য তুই কেন কষ্ট পাবি সিলিয়া নিজের লাইফটাকে এনজয় কর বাঁকা এসে ইফাজের কথা শুনে দীর্ঘ নিঃশ্বাস ফেলল শেরিস ভালোবাসাকে কখনো ভোলা যায় না ইফাজ তুই যেমন একটা মেয়েকে ভালোবাসতিস এখনো তাকে বলতে পারিস নি ঠিক তেমন আমিও ওকে কখনোই বলতে পারবো না কারণ আমরা সবটা জুড়েই শুধু ওহো রয়েছে সারা জীবন ওর জন্য অপেক্ষা করব শেষ নিঃশ্বাস পর্যন্ত কারণ আমার প্রেমময় প্রেম চতুর্দশী হল বহু চোখ বন্ধ করে সে হিসের কথা এ ভাস আগে হাত মুঠো করে নিল দাঁতের দাঁত চেপে মনে মনে বলে উঠল আলাদা তো করেই দিয়েছে গত সাত বছর ধরে তবুও এর অহমের প্রতি প্রেম কমেনি তবে চিন্তা করিস না সে রিস তুই এখনও চাইলেও আহমেকে পাবি না কারণ তার আগে তোকে আমি উপরে পাঠিয়ে দেবো মনে মনে বলে বা তুমি নিজের রাগকে এত প্রশ্রয় কেন দাও তুমি জানো বয়সের তুলনায় একটু বেশি রাগী যেদি তুমি তুমি ভাবতে পারছো না পৃথিবীটা কত খারাপ এমন না হয় যেন এই রাগ জেদটাই তোমার জন্য প্রণয় ডেকে আনে রাগে গলায় বললো রথি মাথা নিচু করে দাঁড়িয়েছে অহামের সামনে বাট মাম কোনো কথা নয় যাও গিয়ে পড়তে বসো পরশু তোমার এক্সাম আছে ভুল গেছো আর হ্যাঁ আশা করি তুমি আমার কথা বুঝতে পেরেছো নাও ইউ গো টু ইউর রুম বলে ধপ করে রাগের সাথে সোফায় বসে পড়ল আমি রেশমির আগে গম্ভীর হয়ে নিজের রুমের দিকে এগিয়ে গেল। সাথে রীতিও মাথা নিচু করে চলে গেল। অহমি মাথা নিচু করে কপালে হাত দিয়ে নুয়ে রয়েছে রেশমি যে পথ ঘাটে এরকম একটা পরিস্থিতি করে তুলবে কখনো ভাবতে পারেনি ওমির আর শেরিসের পরিচয় দেওয়া যাক ওহমি সিকদার বয়স পঁচিশ পেশা একজন নামকরা ডক্টর বাবা ঈশান সিকদার পেশা একজন ব্যাংকের ম্যানেজার গৃহিনী অহমিরার তিন বোন তিসা ঈশা আর রহমি তাদের কোনো ভাই নেই শেরিশ চৌধুরী বয়স উনত্রিশ পেশায় বাবার কোম্পানির সিও শেরিসের বাবা মিস্টার আজমিন চৌধুরী পেশা একজন বিজনেসম্যান শেরিসের মনিমা মিসেস নিতু গৃহিণী শেরিষের একটা ছোট বোন আছে পৃথা এবার ফার্স্ট ইয়ারে বয়স উনিশ শেরিসের বাবারা দুজন শেরিসের ছোট কাকা মিস্টার ইমরান চৌধুরী পিসা একজন বিজনেসম্যান শেরিসের কাকিমণি মিসেস তরা পিসা একজন গৃহিণী মিস্টার ইমরানের একমাত্র সিলেবাস চৌধুরী এই হলো ওদের পরিচয় দুদিন পর রাতে বেলকুনি রেলিং এসে দাঁড়িয়ে আছে শেরিশ আকাশের দিকে আপন মনে তাকিয়ে আছে সেহরিস চাঁদের কাছে তার প্রেম তারাক আদার মাখা আকাশের বুকে তার বড় উজ্জ্বল চাঁদ আছে আর সেহরিসের মনের মধ্যে এক রাস শূন্যতা রয়েছে আর কত তুমি আমায় কষ্ট দিবে ও তোমার শূন্যতা যে আমায় খুব পোড়ায় গত সাত বছর পড়তে পড়তে আজ আমি নিঃস্ব হয়ে যাচ্ছি ও আমি ভালো নেই ও আমি সত্যি ভালো নেই তিল তিল করে আমি মরে যাচ্ছি ওহো প্লিজ কাম ব্যাক টু মাই লাইফ বলতে বলতে সে রিসের চোখ থেকে এক ফুটা জল করিয়ে বলল ছাদের এলিং এসে দাঁড়িয়ে আছে হমি সে কথা বড্ড মনে পড়ছে তার বারবার সে মুখ ভেসে উঠছে কল্পনায় শাড়িতে টান পড়ায় পিছু ঘুরে তাকায় হমি দেখে রিশমি দাঁড়িয়ে আছে ম্লান হেসে রিশমিকে কোলে তুলে নিলেও হমি মামমাম তুমি কাঁদছো কেন পাপার কথা মনে পড়ছে তাই না আচ্ছা আকাশের ওই তারাগুলোর মধ্যে পাপা কোনটা গম্ভীর গলায় রেশমির কথা শুনে আকাশের দিকে তাকালো হবে ওহমি পারছে না আজও মিথ্যে বলতে এত বছর রিশমিকে ভুল বলে এসেছে যে তার পাপাই পৃথিবীতে নেই আকাশের স্টার হয়ে কিন্তু আজ কেন জানি সে রিসার নেই কথাটা বলতে কষ্ট হচ্ছে হামির চলবে গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন কমেন্ট করে জান দেবেন